অভিষেক হচ্ছে বাঙালি মেয়েদের ক্রাশ। এখন দেব হচ্ছে নায়ক, কিন্তু নেতা হিসেবে তার যে চেহারা, আভিজাত্য এবং বক্তব্য, তার জন্য আমরা তার ফ্যান, তাকে আমরা ভালোবাসি। জয় বাংলা, তাকেই আমরা চাই।
নতুন যে জিম করে বডি করেছে, সেইটা দেখে কেমন লাগছে?
হ্যাঁ, We love you, we love you.
দেব আর অভিষেকের মধ্যে যদি বেছে নেওয়া হয় কাকে বাছবেন?
অভিষেককেই বাঁচবো, কারণ তার স্মার্টনেস, পার্সোনালিটি, কথাবার্তা সব কিছুতে সে দেবের থেকে অনেক গুণ এগিয়ে।
কেন? তা অভিষেকের সঙ্গে দেখা যদি হয় কি বলবেন?
বলবো আমরা তোমাকেই চাই, আমরা তোমাকেই চাই। একশো বছর হলেও আমরা তোমাকে ধরে রাখতে চাই।
আপনার নাম?
প্রিয়াঙ্কা ঘোষ চৌধুরী।
আসছেন।
আমরা অভিষেক ব্যানার্জিকে দেখার জন্য এসেছি এবং ওনার বক্তব্য শোনার জন্য এসেছি।
ওনাকে আমরা প্রচন্ড ভালোবাসি,
মূলত কি
ওনাকে আমরা প্রচন্ড ভালোবাসি এবং যুবরাজ হিসাবে আমরা ওকে মেনে নিয়েছি এবং উনি হবেন আমাদের, উনি জিতবেনই।
আর উনি জিতবে, একদম নিশ্চিত জিতবে, নিশ্চিত জিতবে। বাংলা জয় করবে অভিষেক ব্যানার্জি।
ছাব্বিশে জয় বাংলা।
জয় বাংলা।
এত সুন্দর যুব নেতা abhishek banerjee, সেই যে এবং আমাদের ক্রাশ।
আমাদের যুব নেতা abhishek banerjee আসছে, তাকে দেখার জন্য আমরা এসেছি।
কালকে কতক্ষণ পার্লারে কাটিয়েছেন?
মিনিমাম চার পাঁচ ঘন্টা একদম।
একদমই তাই।
কি কি সাজলেন?
একটু ফেসিয়াল, একটু আইব্রো, একটু টাচ আপ।
টোটাল ফেসিয়াল, আইব্রো করলাম, চুল স্পা করেছি। উনি এত জিম ফিম করে এত সুন্দর একদম আমাদের যুব নেতা, তাদেরও তো নিজেকে রেডি করতে হবে না।
আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি দেব আর অভিষেকের মধ্যে বেছে নেওয়া হয় কাকে বেছে নেবেন?
দুজনকেই বেছে নেবো আমরা, কাউকে হারার মতো নয়।
দুজনকেই বেছে নেবো।
অবশ্য বেশি অভিষেককে বেছে, যুবরাজকে বেশি বেছে নেবো।
আর আহ, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অভিষেকের সঙ্গে দেখা হলে কি বলবেন?
আহ, বলবো।
যতই করো হামলা, জিতবে এবার বাংলা। abhishek banerjee জিন্দাবাদ, যুব নেতা জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম নন্দিতা দাস।